আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের মাঝে। তো এতে দেখুন বন্ধুরা, এখন সকালবেলা, তো এখন আমি নাস্তা করে নেব। তো সেজন্য একটু রং চা করেছি আর হচ্ছে এখানে কেক নিয়েছি। তো আজকে শরীরটা বেশি একটা ভালো না, সেজন্য রুটি বানাইতে পারবো না, রুটি বা পরোটা। তো নাস্তাটা খেয়ে নিলাম। তারপরে তো বাদাম বাজার থেকে নিয়ে আসলাম, সেগুলো কিন্তু ওভেনে আমি ভেজেছি। সেটার ভিডিও ইনশাল্লাহ আমি শেয়ার করব কিভাবে বাদাম ভাজতে হয় ওভেনে। তো ছেলেটা বলল একটু বাদামের বরফি বানিয়ে দিতে, বরফি অথবা চাপটি, যে যেটাই বলেন না কেন, তো সেরকমই একটা কিছু তৈরি করে দিতে বলল। তো তৈরি করে নিলাম ঝটপট। বাদাম আমরা সবাই জানি হেলদি একটি খাবার, তো সেটাকে একটু আর একটু মজা করে খাওয়ার জন্য কিন্তু এভাবে আমরা বাদাম দিয়ে মিষ্টি কিছু আইটেম তৈরি করে নিতে পারি। খুবই মজা হয়েছিল একদম বাজারে অথবা মাহফিলে অথবা মেলায় যেরকম মানে বিক্রি করে সেরকম করে আমি বানিয়েছি। স্বাদটা কিন্তু এরকমই হয়েছিল। তো এই তো দেখুন, তার জন্য কিন্তু আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিতে কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব আমি। তো যেহেতু এখানে 1 কাপ চিনি দিয়েছি, তো আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর চুলার আঁচটা অন করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। তো আমার হাতের কাছে এলাচটা নেই, তো আমার বাসায় আছে কিন্তু হাতের কাছে মানে নেই আর কি, সেজন্য দিতেছি না, ঝটপট তৈরি করে নিতেছি। তো এই তো দেখুন, অনবরত এভাবে কিন্তু নাড়তে হবে, না হয় দলা পেকে যাবে চিনিটা। একটা শিরা তৈরি করব একটু ঘন করে। এই তো দেখুন, চামচটা দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হবে। একদম কিন্তু শুকিয়ে যাচ্ছে দেখুন, এই যে চামচের মানে থেকে কিন্তু পড়বে না এরকম। যখন দেখবেন একটু বেশি ঘন হয়ে গেছে তখনই কিন্তু আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবেন এভাবে। দিয়ে এভাবে নাড়তে চাড়তে থাকবেন, তাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে না। আর চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি এই মুহূর্তে। তো এখন একটা স্টিলের প্লেটে আগে থেকে একটু আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, সেখানে একটু ঢেলে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে আমি রেখে দিলাম। এখানে বলে দেওয়ার কিছু নাই, দেখে দেখেই ছেঁকে নিতে হবে।
এটা ঠান্ডা হলে কিন্তু মজাদার বাদামের চাপটি তৈরি হয়ে যাবে। তো আপনারা তো প্রথমেই দেখলেন যে কতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল এটা। তো একটু ঠান্ডা হতে দেব, তারপর এটাকে উঠিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু নিজে নিজে থেকে উঠে যাবে এভাবে প্লেট থেকে। তো এটা বানানো শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে দুপুরবেলা রান্না করার জন্য এখানে লাউয়ের ছোলা কিন্তু ছোট ছোট মানে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে কিছু আলু দেব, আলুটাও একদম কুচি কুচি করে কেটে নেব। এটা ভাজি করলে খুবই মজা হয়। আর এখানে লাউ নিয়েছি, লাউ দিয়ে মাছ দিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে রাতের বেলা। তো রাতের বাজে এখন হচ্ছে 8টা। তো আমার ছেলে একটু জর্দা সেমাই খেতে চাইলো, তো ভাবলাম একটু রান্না করে দেই। তো সেজন্য এখানে দেখুন আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সেমাইগুলো, এটা হচ্ছে লম্বা যে সেমাইটা সেটা নিয়েছি, আমি ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এটাকে এখন আমি ঘিয়ের সাথে একটু ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর সাধারণত আমরা জর্দা সেমাইটা কিন্তু ঘি দিয়ে করে থাকি সব সময়। আর আজকে এখানে আমি কোনো বাদাম বা নারকেল ব্যবহার করব না, সম্পূর্ণ গুঁড়া দুধ দিয়ে কিন্তু জর্দা সেমাইটা আর ঘি দিয়ে আর রান্নাটা করব। বাদাম দিলে আমার ছেলে খেতে চায় না, নারকেলও তার পছন্দ না। আমার হাতের কাছে কিন্তু নারকেল বাদাম সব সময় থাকে, আছে, কিন্তু ছেলে মানে খেতে চায় না, সেজন্য আমি দেব না। তো এভাবে করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে আর সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তো সে পর্যায়ে এসে কিন্তু চিনি অ্যাড করে দেব। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে কিন্তু চাইলে আপনারা কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে কনডেন্স মিল্কটা আজকে নেই, সেজন্য আমি গুঁড়ো দুধে দিয়ে দিলাম। চিনি গুঁড়ো দুধ দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সেমাইটাকে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লো আঁচে রাখতে হবে, না হয় চিনি দুধ কিন্তু পুড়ে যাবে।
আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর এই আর কি। এখন হয়তো সিজন চেঞ্জ হচ্ছে দেখে সবারই একই অবস্থা, ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে ফ্যামিলিতে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি লেগে আছে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো এই তো বন্ধুরা দেখুন, ভাজতে ভাজতে কিন্তু কালারটা এই পর্যায়ে চলে এসেছে। তো আরেকটু ভেজে নেব আমি। আমি আমার মতো করে জর্দা সেমাইটা সবসময় তৈরি করে থাকি। অবশ্যই আমার রেসিপি আপনারা ফলো করে বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের রেসিপি। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর বন্ধুরা, দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এভাবে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো এখন পানিটা দেওয়ার পর এভাবে দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আমি একবারে পানিটা দেব না, এখানে একটু একটু করে পানিটা দেব, তাহলে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হবে। আর চাইলে আপনারা সামান্য পরিমাণে লবণও দিতে পারেন। মিষ্টির সাথে একটু লবণ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন আরেকটু পানি অ্যাড করে দিলাম, এটাও শুকিয়ে যাবে, শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। তো এভাবে অনবরত নাড়তে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। আর জর্দা সেমাই রান্না করতে একটু ধৈর্য সহকারে রান্না করতে হয়। এই তো দেখুন হয়ে আসছে, পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে এভাবে নাড়তে নাড়তে। এভাবে আমি কিন্তু এখন এসে চুলার আঁচটা অফ করে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিয়েছি যাতে করে একটু খেতে ভালো লাগে। আমি এই তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝর হয়ে গেছে। উপর থেকে আমি একটু দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ। দেখতে সুন্দর লাগবে, যেহেতু বাদাম, কিশমিশ আর নারকেলও দেওয়া হয় নাই, সেজন্য আমার ছেলে পছন্দ করে না। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।